বাড়িতে এসে সেলিব্রেট করব সোনা। Hey guys, good evening. তো আজকে আমাদের এখানে হচ্ছে শুভ ষষ্ঠী saptami বলতে পারো। আর ইন্ডিয়াতে এখনো পুজো স্টার্ট হয়নি, বাট এখানে তো উইকেন্ডে হয়। তো আজকে আছে Bollywood night. তো আজকে দেখো রেডি হয়ে গেছি, আর এরকম একটা শাড়ি পরেছি, শাড়িটা দেখো। আর টিটোর লুকসটা তো তোমরা দেখেছো, জিতুর লুকসটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এই ব্যাগটা কি সুন্দর দেখতে, আমি মিন্ট্রা থেকে পারচেস করেছি। তো চলো যাওয়া যাক এবং তোমাদের সাথে শেয়ার করব যে এখানকার অ্যারিজোনার পুজো কিরকম হয়। এখানে টিটো রেডি। টিটো মামা চলো। পুটুস তো যেতে পারবে না, পুটুস প্রচন্ড যেতে,
হোল ফ্যামিলিকেই একবার দেখিয়ে দিই।
পুটুস হচ্ছে যেতে পারবে না, তোমরা সবাই জানো পুটুস ওই কমিউনিটি হলগুলোতে অ্যালাউ নয়। পুটুসকে খুব মিস করব, কিন্তু কি করব পুটুস, আমরা বাড়িতে এসে সেলিব্রেট করব সোনা। চলো।
চল।
সো আমরা বেরিয়ে পড়েছি, খুবই তাড়াহুড়ো করে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আজকে তো ফ্রাইডে, তো ওর অফিস তো ছিলই সকালবেলা, তারপর ও গিয়েছিল এখানকারই যেখানে আমরা মেম্বার, যেখানে আমরা পুজোতে যাচ্ছি, তো ওখানে কিছু হেল্প করতে, জিনিসপত্র স্টোরেজ থেকে যেখানে কমিউনিটি হল ওখানে নিয়ে আসা, ঠাকুর নিয়ে আসা। এই পুরো গ্রুপটাতে মানে যারা মেম্বার তারা পুরোপুরি নিজেদের মতন করে Durga pujo করার মতন করে কাজ করে। সবসময় আমরা কি করি, পুজোর সময় পুজো দেখতে যাই, প্যান্ডেল হপিং করি, খাওয়া দাওয়া করি, কিন্তু এখানে হচ্ছে পুজো মানে হচ্ছে একটা বড় দায়িত্ব। তো যারা পুরনো মেম্বার তাদের তো অনেক অনেক দায়িত্ব থাকে। আমরা এখানে নতুন জয়েন করেছি, তাই আমাদেরও কিছু দায়িত্ব ছিল ছোটখাটো। তো জিতু গিয়েছিল ওখানে স্টোরেজে হেল্প করতে, তো ও বাড়িতে এলোই 4:30 নাগাদ। এবার টিটোকে নিয়ে আমার পক্ষে একা একা সব কাজ করা সম্ভব নয়, তো আমি রেডি হতে পারছিলাম না, যার জন্য আমার একটু রেডি হতে টাইম লাগলো। তো যাই, আজকে Bollywood night আছে, let's see. এই পুজোটা আমাদের কাছে খুবই স্পেশাল, তার কারণ এই পুজোটা আমার টিটোর জন্য ফার্স্ট পুজো, অ্যান্ড অ্যারিজোনাতেও আমাদের এটা প্রথম বছর পুজো। তো দেখি এখানকার পুজো কিরকম হয় আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এই দেখো, হলে আসার পর দেবী মাকে প্রণাম করেই চলে এসেছি আমরা সবাই গ্রুপি তুলতে, কারণ এরপরেই স্টার্ট হবে Bollywood night. এর আগে অবশ্য ছিল খাওয়া দাওয়া, কিন্তু খাওয়া দাওয়া কি নিজে আগে করলে হবে? আগে তো টিটোকে খাওয়াতে হবে, কারণ ওর খিদে পেয়ে গিয়েছিল। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার মেনুতে বেশ ভালোই আয়োজন ছিল।
প্রোগ্রাম তো দারুণ হচ্ছে, এখানে কথা বলতে পারছি না, কারণ তোমাদেরকে দুর্গা ঠাকুরটা একটু ভালো করে দেখায় চলো।
দীর্ঘ এক বছর অপেক্ষার পর মায়ের এই রূপ মনের মধ্যে শান্তি আর আনন্দ জাগিয়ে তোলে। মা দুর্গা হলেন শক্তির প্রতীক। মা, এইভাবেই আমাকে শক্তি দাও যাতে সব প্রতিকূলতা থেকে জয় করতে পারি। আর এখানে দেখো জিতু টিটোকে সব ঠাকুরগুলোকে একটা একটা করে চেনাচ্ছে, লক্ষ্মী, গণেশ, সরস্বতী। টিটোর তো এটা ফার্স্ট Durga pujo.
আর জানো তো, যখনই ও ঠাকুরগুলোকে দেখছিল ওর মুখে ছিল এক রাশ হাসি। সো গাইস, এখন আমরা গাড়িতে উঠে গেছি। আজকে Bollywood night দারুণ ছিল, প্রোগ্রামটা খুবই ভালো ছিল, খুব এনজয় করেছি। যে সিঙ্গার এসেছিল, যারা দর্শক ছিল, দর্শকের সাথে খুব ভালোভাবে ইন্টারাক্ট করেছে, ওটাই বেশি মজা লাগে, তাই না? খুব ডান্স করেছে সবাই। আমি একবার কি দুবার ডান্স করতে গিয়েছিলাম, আমাকে সবাই ইনসিস্ট করছিল ডান্স করার জন্য, বাট আমি করতে পারছিলাম না, তার কারণ জিতুর দায়িত্বে ছিল ভিডিও করা, তো জিতু তো টিটোকে দেখতে পাচ্ছিল না, আমাকেই টিটোর কাছে বসে থাকতে হচ্ছিল। আর ও টিটো এমনি মিউজিক খুব পছন্দ করে, ও খুবই পছন্দ করছিল, কিন্তু একটু লাউড মিউজিক ছিল, যার জন্য বারবার ওকে আমাকে সরাতে হচ্ছিল, একটুখানি পিছনের দিকে নিয়ে যেতে হচ্ছিল, তারপর একটুখানি কোলে নিতে হচ্ছিল। কান্নাকাটি করেনি, বাট তা ওকে অ্যাটেন্ড করতে হচ্ছিল। ওকে একা রেখে আমি হঠাৎ করে যতই যেই বলুক না কেন যার কাছে রেখে দিয়ে, বাট ওরকম তো হয় না, ওকে একা রেখে দিয়ে ডান্স করা তো যায় না। মা কেমন মজা করলে, কি রকম ডান্স করলে, ব্যস্ত। এই যে <laughs> এখানে একটা পর্দা লাগানো থাকে যাতে সানলাইট না আসে, ওটাকে খুলে দিচ্ছে। কালকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে পুটুসের বার্থডে, যেটা পুজোর মধ্যেই পড়েছে। কালকে আবার এখানে অষ্টমী। এইবারে পুজোতে পুটুসের বার্থডে পড়ে গেছে, তার জন্য পুটুসকে আমরা বাড়িতে অবভিয়াসলি যা যা সেলিব্রেট করা, ওর জন্য রান্না করে দেওয়া সবকিছুই করব, কিন্তু মানে ওকে নিয়ে বেরোতে পারছি না আমরা কোথাও। তো প্রত্যেকবারেই জানো ওর বার্থডেতে আমরা চেষ্টা করি একটা কোথাও ঘুরতে যাওয়ার, কোথাও স্টেকেশনে যাওয়ার। তো চেষ্টা করব পুজোর পর ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার, যাতে ও খুশি হয়। বার্থডে ঘুরতে যাওয়ার ট্রিটটা বাকি রইলো, বাদ বাকি যা ওর জন্য সেলিব্রেশন, লাইক কেক, খাবার দাবার, ওর গিফট সবই আছে। এই যে আমরা অনুষ্ঠান থেকে বাড়ি ফিরলাম, আর দেখো পুটুস এসেছে। পুটুসকে নিয়ে এক চক্কর আমরা ঘুরে আসবো। 12টা বেজে গেছে, মানে পুটুসের বার্থডে আজকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putush, happy birthday to you.
আমার ছোট বাবা, 4 বছর হয়ে গেল ও আমাদের সাথে আছে, আমার বাচ্চা, আমার বড় ছেলে।
আরেকজন হাত পা ছুটছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ছুটছে, তার কারণ ওকে ও চাইছে ওকে খুলে দেওয়া হোক, কার সিট থেকে ওকে ধরবে। দাদা তো ওকে এক পা ঘুরিয়ে আনি, তারপর ওর কেক কাটিংটাও করবো বাড়িতে গিয়ে।
চলো।
পুটুস, হ্যাপি বার্থডে। চলো আমরা কেক কাটিং করব। একটু হ্যাপি বার্থডে আগে উইশ করে নি, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Putush, happy birthday to you. ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ খাবে খাবে, ওটা তুমি খাবে। ওটা কমপ্লিট হলেই ওকে কোথাও নিয়ে যাওয়া হবে, ওকে স্পেশাল ফিল করানো হবে। ওর একটা গিফট আছে সুন্দর। বাবা ভালো, দাদাকে উইশ করেছো? বলো দাদা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দাদা।
সপ্তমীর দিনটা তো ভীষণ ভালো গেল। এবার অষ্টমীর ভিডিওটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর পুটুসকে তোমরা উইশ করো যাতে ও খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। চলো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের জন্য tata, be happy and keep smiling always.